আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে জুমা দিন, তাই জুমা দিনটা একটু একটু সেটা হয়। তো আজকেও সে বরাবরের মতো এখানে মুরগি, লাল মুরগি এগুলো আর কি, একটু শক্ত টাইপের, এগুলো রান্না করতেছি। এখানে ভালো করে প্রথম মশলা কষা নিতেছি, মশলার সব উপকরণগুলো দিয়ে। আজকে আমার আগের ভিডিওগুলো যে আপুরা ভাইয়েরা দেখছেন, তাদের উদ্দেশ্যে সামান্য একটু কথা বলতেছি। সেটা হলো এই, আপনারা তো জানেন, যারা আমার গত ভিডিওগুলো দেখছেন আর কি, তারা তো জানেন যে আমি নেটের জগতে কেন আসছি, কোন সমস্যার কারণে আসলাম। তো আপনাদেরকে আমার গত ভিডিওগুলোতে বলছি যে আমার এই বয়সে নেট দুনিয়া আসার কোনো ইচ্ছে ছিল না। তো এখন সংসারের কি বলবো, বলতে গেলে আসলে অনেক কষ্ট লাগে আর কি। তো আজকে আর নাই বললাম, শুধু এইটুকু আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখছেন, আমাকে কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন, খুবই ভালো লাগতো। তো আমার মাঝখানে একটু গ্যাপ পড়ে গেছে, ভিডিও দিতে পারি নাই। আমার মানসিকতা ভালো ছিল না, কারণ আমার হাজব্যান্ড সমস্যা, উনি তো সৌদি প্রবাসী। তো আমি আপনাদের সাথে ওই কথাগুলো শেয়ার করছি আমার আগের ভিডিওতে, তো আজকে আর নতুন করে বলতেছি না আর কি। তো ওই যে উনি তো চলে আসছে আগস্টের 2 তারিখে, চলে আসছে বলতে চলে আসতে বাধ্য হয়েছে এই জন্য আর কি। তো এখন এই বিভিন্ন কারণে মন মানসিকতা একেবারে ভালো নেই। তো মাঝখান দিয়ে 3-4 মাস আমার ভিডিও দেওয়া হয় নাই। তো এখন আবার কি করব, মন মানসিকতা ভালো এখনও নাই, তারপরও যতটুকু সম্ভব হইতেছে আর কি ভিডিও বানাইতেছি, করতেছি, কতটুকু ভালো হইতেছে জানি না। তো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার আপুরা ভাইয়েরা, আমার ছেলে মেয়েরা আমার ভিডিও দেখছেন বা দেখছো, তো তারা দয়া করে আমার এখনকার ভিডিওগুলো দেখিও, বা আমার আপুরা ভাইয়েরা দেখিয়েন আমার ভিডিওগুলো আগের মতো। তো এই অনুরোধ করলাম আর কি আজকে জুমার দিন আপনাদের কাছে, কারণ আমার আগে পিছে আমার একমাত্র আল্লাহ ছাড়া আমার আর কেউ নেই। যদি আপনাদের দোয়া আমার সাথে থাকে তো হয়তো বা আমার ভিডিওটা চালাই নেওয়ার জন্য চেষ্টা করব আর কি। মন মানসিকতা একেবারে ভালো নেই, তো সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে অন্তত চলার মতো একটা রাস্তা বের করে দেন, এই আর কি। তো ঠিক আছে, দেখুন আমার ভিডিওটা।